সব শেষ, কিছু নাই, মানে ডাইরেক্ট মানে মাটি হয়ে গেছে, জমি ছালি হয়ে গেছে।
আসলে বেকারির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছেন প্রায় তিরিশ জনের মতো।
ওই টেবিলের পিছন থেকে আপনার আগুনটা লেগে এবং ভিতরে মানুষ ছিলেন, একেবারে ভিতরে কারখানার ভিতরে ছিলেন চারজন, শোরুমে আমার ভাতিজা ছিলেন। যখন আমার ভাতিজার কাছে মানে আগুন লাগার খবর পাই, সাথে সাথে ফোন করি, দেখতেছি যে মানে ভাতিজার ফোনে কল ঢুকতেছে না। তখন মানে খুব একটা মানে ক্লান্ত ভোগ করলাম, দেখা যাচ্ছে হয়তো মানে কি হয়েছে না হয়েছে বলতে পারি না। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার এখানে আসলাম, প্রায় পনেরো মিনিটে দশ বারো মিনিটে চলে আসছি গাড়ি দিয়ে আমার ভাতিজার রিজন মেম্বার সহকারে। আসি দেখতেছি এখানে ফায়ার সার্ভিসে এবং এলাকার লোকজন অনেক সহযোগিতা করতেছেন। ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এবং এলাকার ভিত্তিক অন্তত এক এক দেড় হাজার মানুষ সবাই বালতি দিয়ে পানি মারতেছেন এবং ইয়ে করতেছেন, অনেক সহযোগিতা করছেন। আমাদের শোরুমে কিন্তু আমাদের দোকানে বেকারিতে অনেক সামান ছিলেন, প্রায় একান দিন নব্বই থেকে এক কোটি টাকার সম্পদ ছিল আমাদের। এক একটা মেশিন আট লক্ষ, সাত লক্ষ, চার লক্ষ এবং দোকানের মাল আসছে আজকে তিন দিন ঈদের আপনার কোরবানের মাল আনছি।
আপনার প্রতি মাসে অন্তত দেড় থেকে দুই লক্ষ টাকা বেতন দিতেছে। তারপরে আজ থেকে সাত দিন আগে আট লক্ষ টাকা আট লক্ষ টাকার মাল উঠেছিল। একটা মোটর সাইকেল আছিল এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আনছে, যাব দুই মাস হয় নাই। তারপর যে দশ থেকে বারোটা জেনারেটার আছিল, বিভিন্ন মেশিনের সাহায্যে মাল বানাইতো, মোটরতে কারেন্টের দ্বারা সব মেশিনে তৈরি হইতো। তারপর চার পাঁচটা আপনার ইঞ্জিন ডিজেল জাতীয় মেশিন আছে আছিল। তারপর যে আমি তা বলছি আর কি।
এখন কি অবস্থা
তো এখন এখন আমাদের এখন আমাদের করুণ অবস্থা, আর বাইরেও আর অন্য কিছু নাই, কোনো জায়গা জমিও নাই, ব্যাংক ব্যালেন্সও নাই, টাকা পয়সা নাই। এই যা এই ব্যবসার ভিতরে আছিল, ব্যবসা করতো, এই ব্যবসা আজকে আল্লাহর হুকুম এইভাবে চলে গেল।
অনেক এই জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো আমরা দেখি আপনাদেরকে একটু রিপন ভাইয়ের সাথে যুক্ত করতে পারি কিনা, আমি দেখা আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে। তো আসলে আমরা লাইভে আছি, এখানে তো আর কিছুই হবে না, কিছু করতে পারবো না। তবে আমার লাইভের মাধ্যমে আমাদের সন্দ্বীপের সকল জনপ্রতিনিধি, সন্দ্বীপের মানবিক ভাই যারা আছেন, সবার কাছে সবার সবার একটা সহ সহযোগিতা সহমর্মিতা চাইব। আসলে বিপদ আসে, আমরা যদি সবাই পাশে দাঁড়াই, আমরা যদি যার যার অবস্থান থেকে ক্ষতিগ্রস্ত মানুষের শেষ ভরসার স্থল হিসেবে থাকতে পারি, তাহলে হয়তো বা নতুনভাবে স্বপ্ন দেখবে রিপন ভাই, নতুনভাবে বাঁচার তার আকুতি। একেবারে ছোট্ট থেকে এই বেকারি করে তারা বড় হয়েছেন, তাদের শেষ সম্বল বলতে ছিল এই বেকারি। তো এখানে রিপন মেম্বার, যিনি রিপন বেকারি পরিচালনা করেন, তার ভাইয়ের সাথে কথা বলেছি। এই বেকারির উপর নির্ভর করে প্রায় তিরিশ জন, তাদের পরিবারের তিরিশ জনের ভরণ পোষণ, এরপরে অনেক স্টাফ কাজ করছে, ভ্যান গাড়ি আছে, সবকিছু মিলে একটা মোটামুটি একশো জনের মতোই লোক এই বেকারির উপরে তারা নির্ভরশীল ছিল, পরিবারগুলো এই বেকারির উপর নির্ভর ছিল।
একশো জনের মতন এসে একশো পরিবার,
তো আজকেই কিন্তু সেই একটা মর্মান্তিক, আসলে ভাষায় ব্যক্ত করার মতো না।
একশো পরিবারের মতন মানে বেকারি
আমরা সন্দ্বীপের সকল মানবিক ভাইদের কাছে আকুল আবেদন করব, সবিনয়ে আবেদন করব, আপনারা আসুন, দেখুন ক্ষতিগ্রস্ত।
টাকার জন্য ভিতরে গল ছিল, ক্যাশের টাকা আসছিল বা তেরো লাখ টাকা, ওগুলো তো মানে সারা বেলায় মানে বাইরে করে বেলায় গল ছিল, ও পারে নাই। তারপর।
সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছি। প্রায় আশি থেকে নব্বই লাখ টাকা একদম মানে পারফেক্ট। বারো লাখ টাকার কাঁচামাল তুলছিলাম, মানে চিনি ময়দা, তারপর যে পাঁচ লক্ষ টাকার ফিফি তুলছিলাম, তারপর যে একটা নতুন হুন্ডা ছিল একেবারে নতুন, আর চাইনার থেকে একখান মেশিন আনাছিলাম, ওগুলা সব মিলে আট দশটা মেশিন ছিল। তারপর আরেকটা মেশিন আছে আট লক্ষ টাকা, ভিতরে ওপেন, একদম সব শেষ, কিছু নাই, মানে ডাইরেক্ট মানে মাটি হয়ে গেছে, জমি ছালি হয়ে গেছে।
আসলে বেকারির মাধ্যমে পরিচিত হয়েছেন প্রায় তিরিশ জনের মতো।